এখন না ঈদে বা যে কোনো অনুষ্ঠানে ছোটবেলার মতো সেই আনন্দটা আর খুঁজে পাই না। ঈদে তো এখন কোনো ড্রেসই কিনতে ইচ্ছে করে না। মা হওয়ার পর মার্কেটে শপিং করতে গেলে নিজের ড্রেস না কিনে তো শুধু বাচ্চার জন্যই কিনতে ইচ্ছে করে। আসলে প্রতিটা বাবা মাই মনে হয় এরকমই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এবার ঈদে মা আর মেয়ে মিলে কি কি শপিং করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন, প্রথমেই কিন্তু আমি আমার মেয়ের জন্য কি কি কিনেছি সেগুলোই দেখাচ্ছিলাম। মেয়ের জন্য কিন্তু মোটামুটি বেশ কয়েকটা ড্রেস কিনেছি, একটা পার্টি ড্রেস কিনেছি, তারপর একটা টপস কিনেছি আর কয়েকটা টি শার্টও কিনেছি। যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম পড়েছে, আমি কিন্তু আমার মেয়ের জন্য সব সময় প্রায় সুতি ড্রেস কেনার চেষ্টা করি, কারণ বাচ্চাদের জন্য আরামদায়ক ড্রেসগুলো আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু যেহেতু তার জন্মদিন ছিল সামনে, তাই একটা পার্টি ড্রেসও কিনেছি। শপিং কিন্তু অনেকদিন আগেই করা হয়েছে, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা বানাতে পারছিলাম না। আসলে ইদানিং এতটাই ব্যস্ততার মধ্য দিয়ে কাটছে যে ভিডিওতে ভয়েস দেওয়ারও টাইম পাচ্ছি না। তো মেয়ের ড্রেস দেখানো শেষ করে এখন আমার ড্রেস দেখাচ্ছি। আমি কিন্তু অত ভারী ড্রেস কিনিনি, যেহেতু এখন অনেক গরম পড়েছে, তাই আমি একটা সুতি ড্রেস কিনেছি আর একটা পরি গাউন কিনেছি। পরি গাউনগুলো আমি অনেক দিন থেকে ফেসবুকে দেখি, আমার অনেক দিনের কেনার শখ ছিল, তো ফাইনালি কিনেই ফেললাম। অনেক দিনের শখটা শেষ পর্যন্ত পূরণ হয়ে গেল। আসলে এখন ইদানিং আমি ঈদে তেমন কোনো ড্রেস কিনি না, আমার বর কিনে দিতে চাইলেও কিনি না, কারণ ঈদের দিন বেশিরভাগ সময় দেখা যায় যে ব্যস্ততায় কেটে যায়, কোনো রকমের সাজুগুজু করার টাইমই হয় না। তো দেখতেই পাচ্ছেন, ড্রেস দেখানো শেষ করে মা আর মেয়ে মিলে ঝটপট রেডি হয়ে বাহিরে বেরিয়ে পড়লাম। আসলে এই দিন ছিল বাচ্চাদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর দিন, তো ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম, মেয়েকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে যাব। তো এই ড্রেসটা আমার এতই ভালো লেগেছে যে ঈদের ড্রেস এখনই পরে ফেললাম। আসলে এটা দেখে না পরে থাকতে পারছিলাম না, দেখতে অতটা ভালো লাগছিল না, কিন্তু পরার পর কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। আরিশার বাবা বলছিল এই ড্রেসটা পরার পর নাকি আমাকে অনেক মোটা লাগছিল দেখতে, তারপরেও আমার ড্রেসটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর জায়গায় এসে আমরা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোস্টার লাগিয়ে দিয়েছে। তো আমরা ভিতরে যাচ্ছি, উপরে নাকি ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উপরে এসে গেছি। তো উপরে এসে দেখি আরো অনেকেই তাদের বাচ্চা নিয়ে এসেছে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে। তো দেখতে পাচ্ছেন খাওয়ানো কিন্তু শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে কিন্তু প্রথমে খেতেই চাচ্ছিল না, আমি একটু জোর করে তাকে প্রথমে খাইয়ে দিয়েছি। প্রথমে কিন্তু সে অনেক কান্নাকাটি করছিল, তারপর খাওয়ার পর হয়তোবা একটু ভালো লেগেছে, তো শেষের দিকে আর কিছু করলো না, তারপর ভালো মতোই খেয়েছে। তো দেখতেই পাচ্ছেন খাওয়ানো শেষ করে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর এখানে রাস্তায় যাওয়ার সময় একটা পাশে দেখতে পেলাম পাতিলের দোকান। আর আমরা মেয়েরা হাঁড়ি পাতিল দেখলে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারি না, বুড়ি থেকে ছুরি সবাই কিন্তু এগুলোর প্রতি দুর্বল, কি ঠিক বলেছি? তো এখান থেকে কিন্তু আমি ঢাকনা সহ দুইটা পাতিল কিনেছি। আর আমার কাছে কিছু টাকা জমেছিল, আমি কিন্তু সেভাবেই রেডি হয়ে বেরিয়েছি যে বরকে নিয়ে একটু মার্কেটে যাব পাতিল কিনতে, কিন্তু সময়ের অভাবে আর মার্কেটে যাওয়া হলো না, তাই এই রাস্তার সাইডের দোকান থেকেই কিনে নিলাম, কারণ টাকা হাতে থাকলে আমার একদমই ভালো লাগে না। আসলে আমরা মেয়েরা সংসারের জিনিসপত্র কিনতে একটু বেশি পছন্দ করি, তাই না? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।